সালাম আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমাদের যে ইন্ডেক্স নিয়ে আলোচনা, সেটার মধ্যে আমাদের সবার আগে যেটা দেখতে হবে সেটা হচ্ছে ইনভেস্টমেন্ট। আজকে ইনভেস্টমেন্ট ছিল ছয়শো তিপ্পান্ন কোটি টাকা। ডিএসই ইন্ডেক্স আমাদের আজকে সর্বশেষ যখন ক্লোজ দিচ্ছিল তখনও পজিটিভই ক্লোজ দিয়েছে। পজিটিভ ছিল একশো বাষট্টিটা কোম্পানি, একশো তিপ্পান্নটা কোম্পানি গ্র্যাজুয়ালি আমাদের সেলের দিকে যাচ্ছে। এখানে আমাদের দু লাখের বেশি ট্রেড হয়েছে এবং ভলিউম হয়েছে আপনার তেইশ কোটি। আচ্ছা, এটা হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল। আর আজকে আমাদের মূলত যে জিনিসটা নিয়ে বেশি আলোচনা বা আমরা যেটা নিয়ে কথা বলতে যাচ্ছি সেটা একটু ডিফারেন্স, যদি অনেক কিছু বোঝার নাই, জাস্ট একটা জিনিস বোঝাচ্ছি, সেটা হচ্ছে এটা আমাদের লাস্ট হাই ছিল, যেটা আমাদের এখন পর্যন্ত হাই। এটা আমাদের গত পরশু দিনের লো, যেখান থেকে আমাদের এটাকে ব্রেক করে ফেললে হয়তো মার্কেট সেলের দিকে যেত। এটা নিয়ে আমরা একটা কথাবার্তা বলেছি। তো আমরা পনেরো মিনিটে যাই, একটু জিনিসটা নিয়ে আলাপ আলোচনা করি। আজকে শুরু হয়েছিল এখানে, শেষ হয়েছে এখানে। তো এখন পর্যন্ত আসলে পজিটিভে যেহেতু আমাদেরকে এখন পর্যন্ত মার্কেট ক্লোজ দিয়েছে, সেখানে আমাদের একটা থিঙ্কিং আসবে। সর্বপ্রথম আমি গতকালকে যখন বলছিলাম তখন এটা আমাদেরকে এরিয়া হিসেবে মার্কআউট করেছি যে প্রাইস এখানে সাপোর্ট করে উপরের দিকে যেতে পারে, প্রাইস ওটাই করেছে, প্রাইস এখানে সাপোর্ট করেছে, সাপোর্ট করে উপরের দিকে গেছে। মার্কেট যদি এটা নিচে ওপেন করতো তাহলে হয়তো মার্কেট এখান থেকে এটাকে রেসিস্ট করে নিচের দিকে চলে আসতো, যেটা করেনি। তো আগামীকালকেও সেম ধরনের সিনারি আমরা হয়তো দেখতে পাবো। প্রাইস এখানে যেখানে আছে সেখান থেকে আমরা একটা থিঙ্কিং নেবো। লাস্ট আমাদের যে জিনিসটা সেটা হচ্ছে এই এরিয়াটাকে ভেঙে ফেলেছে, এই এরিয়াটাকে মোটামুটি ভেঙেছে বা এখান থেকে মার্কেট সেল দিয়েছে। তো এখন এটা সেল দেওয়ার সময় আমাদের এখানে একটা ক্যান্ডেল আছে, আগামীকালকে যদি মার্কেট এটার উপরে ট্রেড করে এটা আমাদের সাপোর্ট হয়ে উপরের দিকে যাবে, এমনটা আমার আশা। এখন ফ্যাক্টর হচ্ছে যেহেতু এখন পর্যন্ত এই লাস্ট লোকে ট্রেড করেনি বা ক্লোজ করেনি, অর্থাৎ আগামীকালকে যদি কোনো কারণে কোনো কারণে এটাকে ব্রেক করে ফেলে এবং এই ধরনের কোনো একটা সলিড ক্যান্ডেল দেয়, সলিড ক্যান্ডেল দেওয়ার পরে প্রাইস উপরের দিকে গেলে এটা আমাদের তখন রেজিস্ট্যান্স লেভেল হিসেবে মার্কেটে কাজ করবে। তবে পসিবিলিটিস অনেক কম প্রাইস নিচের দিকে যাওয়ার, যেহেতু এখন পর্যন্ত এই প্রাইসটাই আমাদেরকে কি করছে, মার্কেটকে সাপোর্টের জন্য রেডি করছে। তো আমি এখনো পর্যন্ত বিশ্বাসী যে প্রাইস উপরের দিকে যাবে এমনটাই, এবং খুলবে এবং আগামীকালকে পর্যন্ত প্রাইস এটার আশেপাশে কোথাও ট্রেড করবে। যদি এটার উপরে ট্রেড করে ফেলে, অর্থাৎ পাঁচ হাজার একানব্বই এর উপরে যদি প্রাইস ট্রেড করে, তাহলে আমাদেরকে একটা জিনিস মাথায় নিতে হবে, প্রাইস উপরের দিকে চলে যাবে। আবার আগামী গত গততে যেভাবে এসেছিল এখানে ওই ধরনের একটা মুভমেন্ট আমরা হয়তো উপরের দিকে পাবো, যেটা আমাদের অলরেডি একটা উইকলি এর রেজিস্ট্যান্স লেভেল আছে ওটুকু পর্যন্ত। তো পরবর্তীতে কি হবে সেটা আমরা আবার আগামীতে দেখবো। তবে আগামীকালকে এখন পর্যন্ত আমি থিঙ্কিং